নামো ভগবতে বাসুদেবায়। নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সন্ধ্যার সময় ভিডিও করতেছি, আপলোড কবে করবো জানি না, তাই সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা। আমি মন্ত্রের চ্যানেল খুলছি, ঠিক আছে। অনেক ভাই বন্ধুরা আমার কমেন্ট করতেছে, তা দেখো গুরুদেব বলতে শিখবো, রাধে রাধে, অভিনন্দন, ঠিক আছে। আগতম সুগতম সুস্বাগতম, এই পাগলের কাছে সারা বিশ্বের সুস্বাগতম আছে। আসো, বসো, যা আছে ঠিক আছে। তাই জন্য শিখাইতে আসি নাই, শুধু শিখাইতে আসে নাই, শিখতেও আইসি, আমি শিখতেও আসি। কিরকম শিখবো? তোমাদের থেকে শিখবো, হ্যাঁ তাই না? তোমাদের থেকেই শিখবো। আমি যা জানি তোমাদের দিচ্ছি, তোমরা যে কর্ম জানো, ঠিক আছে, সেই কর্ম দিয়ে জগতের সেবা করো, নিজে ভালো থাকবা। এই জন্য শুধু শিখতে আসি নাই, শিখাইতে আসি নাই, শিখতেও আসি। তোমাদের থেকে আমিও শিখবো, তোমরা যে বিদ্যা জানো যাও, ঠিক আছে। এই হচ্ছে মানব প্রেম। কেননা একথা আমি কেন বলি, ঠিক আছে, এই যে সন্ধ্যার সময় উদলে বুদলে বসে পড়ছি, শব্দের কোনোদিনও কোনো বসনভূষণের প্রয়োজন পড়ে না, শরীরের পরে। তাই সাধু খাতায় নাম দিছি, বসন দেখলে তো কাজ হবে না। শব্দ শুদ্ধ চৈতন্য, শব্দ শুদ্ধ চৈতন্য প্রেমময় ছাড়িয়ে দিতে হবে, জগতে অটোমেটিক গ্রহণ। শব্দ পরম ব্রহ্ম, ঠিক আছে। এবার সেই পরম ব্রহ্মের উপাসকের থেকেও মন্ত্রের জগৎ। পরম ব্রহ্মের উপাসনা কে করে? এই শরীর, 10 ইন্দ্রিয়া পঞ্চভূত, হ্যাঁ, 9 দরজা, 10 ইন্দ্রিয়া পঞ্চভূত 9 দরজা ষড়রিপু। এ কয়জন হচ্ছে গুনে কইও আমারে, ঠিক আছে। মন তার সাথে একজন, এই যোগ দিয়ে গুনে কইও। এও ব্রহ্মের উপাসনা করে, এও তন্ত্রের মন্ত্রের উপাসনা করে, তাই না? মন্ত্র মান, তুমি ব্রহ্মের উপাসনা করো, জগতে যার উপাসনা করো মান, মানের ত্র কি? কর্মক্রিয়া না আর কিছু, মানের ত্র, মন্ত্র। তাইলে হাতের কাছে, ওই যে বলে না একটা লালন ফকিরের একটা গান আছে না, হাতের কাছে থাকতে নদী মেঘনা জল পিপাসা, এরকম একটা গান আছে না, দেখবা লালন ফকিরের লালন গীতিতে গানটা আছে। আমাদের হাতের কাছে সব আছে, শুধু চৈতন্য অর্জন করতে হবে। চিত চিত্তানন্দ, এই দুনিয়া দেখো চিত হয়ে ভাসতেছে মহা ব্রহ্মসাগরে।
আর আমাদের এই শরীরে জীবনতরী জ্ঞানের অভাবে এই চিত্তানন্দ, হ্যাঁ, তার মধ্যে বহু মানব, আর কি কব, কবার নাই। তাই এই জন্য মন্ত্র এমন একটা জিনিস, মন, যে কথা বললাম, মন মন্ত্র, মনের থেকে যে শব্দটা উঠবে, আমরা এর মধ্যে আর একটা কথা বলি না আমি, যত বড় শক্তিশালী আত্মা হোক এই পৃথিবীর বুকে, স্বর্গমর্ত পাতাল ত্রিলোকে যত বড় শক্তিশালী মহৎ আত্মা হোক, শরীরবিহীন আত্মা কোনো কর্ম করতে পারে না। তার জন্য আত্মা শরীর ধারণ করে। একটু ভাববা, আমি আর রামায়ণ মহাভারত ভাগবত ভাঙাইলাম না, ভাগবা ভাববা। আত্মাও শরীরবিহীন কিছু করতে পারে না। তাহলে আমরা সেই মানব শরীর পাইছি, এর মধ্যে আমাদের মান আছে, মনের থেকে ত্র পরম ব্রহ্ম, ত্র পরম ব্রহ্ম। তাহলে আগে তো আগে তন্ত্র, কেন এই জগতে মানব রূপে আইছি। বর্তমান দুইটা শর্ট ভিডিও করে পাঠাইছি, এই চ্যাপ্টারটা পুরো আমি দেব, ঠিক আছে। গুরু শিষ্যের কথোপকথন কি, কোনটা জ্ঞান কোনটা অজ্ঞান, কোনটা সত্যি কোনটা মিথ্যা, কোনটা ভালো কোনটা মিথ্যা, কোনটা আসল কোনটা নকল, কোনটা ঈশ্বর কোনটা মহাকাল মৃত্যুময়, মৃত্যু সমান অপকর্ম অধর্ম আধর্ম আকাশ কুকাশ করা, যার এক ভাষায় কয় বুঝে নিও, জড়াই করা এখানে কয়ে দিলাম, তাই না? এই জন্য আমরা যত সময় আমাদের মনকে না চিনতে পারবো, না জানতে পারবো, তত সময় জগতে কোনো ভূত প্রেত পিশাচ যক্ষ রক্ষ নাগ দেব দৈত্য দানব ঈশ্বর পরম ব্রহ্ম কারোর সান্নিধ্য তো ছাড়ো, ঠিক আছে, সেই উচিত বিচারই মাথায় অর্জন করতে পারবো না, ব্রেনটা অর্জন করতে পারবো। এই জন্য মান, এই জন্য ছোট্ট একটা কথা স্বামী বিবেকানন্দ বলে গেছে, জগৎকে চিনতে হলে আগে নিজে নিজেকে চেনো। এবার নিজেকে নিজে চিনব কি করে আমরা, প্রশ্নটা এই জায়গায়, তাই না? এ নিয়ে আজকে ভাঙাবো, নিজেকে নিজে চিনব কি করে। যে কথাগুলো অল্প শর্টে বলে গেলাম, ঠিক আছে, এ কথা ঠিক মতো বিশ্লেষণ করতে গেলে একদম সেই কি বলতো অযোধ্যায়, হ্যাঁ, রাম লক্ষ্মণ শত্রুঘ্ন ভরত শত্রুঘ্ন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, চার ভাইয়ের যে মহাপ্রেম ছিল, সেই প্রেম স্বরূপ সুধা আমরা এই মানব জীবনে এই মুহূর্তে এই জায়গায়। এই জন্য আমি সবাইকে বলি, শাস্ত্র তোমরা পড়ো, শাস্ত্রে যা আছে ডাইরেক্ট দিও না, কিন্তু বর্তমান ডাইরেক্ট দেখাচ্ছে সব শাস্ত্রজ্ঞরা, বক্তারা যারা আছে। শাস্ত্ররে পড়ো, বারংবার পড়ো, হাজারবার পড়ো, হাজার হাজারবার মন্থন করো। তো শাস্ত্র আর তোমার শব্দ, তোমার বিচার, এই তিনটার পরে যে জ্ঞান বেরোবে, যে মহৎ শব্দ বেরোবে, অমৃত। এই জন্য বলে মন্থন করো, শাস্ত্র পড়ে মন্থন না করিয়া নেই চলেগা। ঠিক আছে? মন্থন এই পৃথিবীতে তিন প্রকারের আছে, কেডা কেডা জানো কমেন্ট করে কইও। মহামন্থন তিন প্রকারের আছে। এবার তিন প্রকারের তিন গুণ আছে, যেরকম সত রজ তম, ঠিক আছে? দিয়ে কইও একটু কমেন্ট করে, বেশি লম্বা করলাম না ভিডিও। এরপরে যদি কেউ কমেন্ট করে বলো যে হ্যাঁ, আরে লিখে দেবা যে এই জায়গার থেকে এই শব্দের অর্থ জানতে চাই, তোমরা যদি প্রশ্ন করতে পারো, আমি আশুতোষের কৃপায়। জয় রাধে সবাই রে, নমস্কার।